আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা একটি মাত্র ফরম্যাট দিয়ে অনেক ইম্পর্টেন্ট কয়েকটি প্যারাগ্রাফ শিখব। এই প্যারাগ্রাফগুলো হচ্ছে greenhouse effect, global warming, climate change. আর তোমার যদি deforestation এবং ন্যাচারাল ডিজাস্টার পড়া না থাকে তাহলে এই দুটো প্যারাগ্রাফও তুমি আজকের ফরম্যাট দিয়ে লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা জানব greenhouse effect, global warming এবং climate change এই বিষয়গুলো কিভাবে একে অন্যের সঙ্গে জুড়ে আছে। আর সেটা জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে গ্রিন হাউস কি। তোমরা নিশ্চয়ই অনেকে জানো, গ্রিন হাউস হচ্ছে একটা ঘরের মতো কাঠামো। সাধারণত শীত প্রধান দেশে কাঁচ বা প্লাস্টিক দিয়ে ঘরের মতো অবকাঠামো তৈরি করে তার ভিতরে গাছপালা চাষ করা হয়। আর এটা এমনভাবে তৈরি করা হয় যাতে সূর্যের তাপমাত্রা ভিতরে প্রবেশ করতে পারে কিন্তু পুরোপুরি বের হয়ে যেতে পারে না, কিছু তাপ আটকে থাকে। ফলে ভিতরে গাছপালা চাষের জন্য একটা অনুকূল উষ্ণ পরিবেশ তৈরি হয়, গাছগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারে। একইভাবে যদি আমরা গ্রিন হাউস ইফেক্টের কথা বলি, একদম সহজ ভাষায় বলতে গেলে গ্রিন হাউস এফেক্ট হলো আমাদের পৃথিবীর চারপাশে একটা বলয়ের মতো আছে, যেটা সূর্য থেকে তাপমাত্রা ভূপৃষ্ঠে আসতে দেয় কিন্তু তাপটাকে পুরোপুরি ফিরে যেতে দেয় না, কিছু তাপ আমাদের ভূপৃষ্ঠে আটকে রাখে, যার ফলে পৃথিবীটা মানুষ ও অন্যান্য প্রাণীর জন্য বসবাসের উপযোগী হয়ে আছে। আমরা এখানে স্বচ্ছন্দে বাস করতে পারি। এই বেষ্টনী সাধারণত কার্বন ডাইঅক্সাইড, মিথেন সহ বিভিন্ন গ্রিনহাউস গ্যাস দিয়ে তৈরি হয়। এই বেষ্টনীটা যদি না থাকতো তাহলে পৃথিবীর তাপমাত্রা এত ঠান্ডা হয়ে যেত যে এখানে কোনো প্রাণীর বেঁচে থাকা সম্ভব হতো না। তাহলে বোঝা যাচ্ছে গ্রিনহাউস এফেক্ট ন্যাচারাল একটা প্রক্রিয়া। কিন্তু প্রবলেমটা হয় কখন জানো? যখন মানুষ কয়লা, তেল, গ্যাসের মতো জ্বালানি পোড়ায় এবং তাতে আমাদের বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসগুলা যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন এগুলো অনেক বেশি বেড়ে যায়, তখন পৃথিবীর চারপাশের এই বেষ্টনীটাও কিন্তু আরো বেশি ঘন হয়ে যায়। তখন এই বেষ্টনীটা বেশি বেশি পরিমাণ তাপ ভূপৃষ্ঠে আটকে রাখতে থাকে, যার ফলে পৃথিবীতে অতিরিক্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকে, যাকে বলা হয় global warming. আর global warming এর কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে আবহাওয়ার পরিবর্তন হয়। এতে তাপমাত্রা বাড়ে, বরফ গলে যায়, বড় বড় ঝড় হয়, বৃষ্টিপাতের ধরন বদলে যায়। কোথাও দেখা যায় অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আবার কোথাও একেবারে বৃষ্টি হচ্ছে না, অর্থাৎ খরা হচ্ছে। তাহলে আমরা আরো সংক্ষেপে যদি বলি, গ্রিনহাউস এফেক্ট একটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা পৃথিবীকে উষ্ণ রাখে। আর অতিরিক্ত গ্রিনহাউস গ্যাসের কারণে global warming ঘটে, যা গ্রিনহাউস এফেক্টকে আরো শক্তিশালী করে। আর জলবায়ু পরিবর্তন হলো global warming এর একটি ফল, যা আবহাওয়া এবং প্রকৃতিতে বিপর্যয়মূলক একটা পরিবর্তন আনে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা মূল ফরম্যাটে চলে আসব।
আমি এখানে তিনটি নাম দিয়েছি, তোমরা জানো deforestation বা ন্যাচারাল ডিজাস্টার আসলে ওটা দেওয়া যাবে। আর এখানে স্টার্টিংয়ে যে লাইনগুলো আমি ব্যবহার করেছি না, এই লাইনগুলো হচ্ছে প্রিভিয়াস একটি টেক্সট বুক থেকে নেওয়া। আর এই লাইনগুলো তোমরা বিভিন্ন রকম গ্রামার আইটেমেও দেখে থাকবে, উইথ ক্লুজ উইদাউট ক্লুজও দেখে থাকবে। এই টেক্সটটা অনেক ইম্পর্টেন্ট, এটা শিখে নেওয়াটাই ভালো। আর এটা দিয়ে শুরু করলে তুমি যে কোনোটাই লিখতে পারবে, কখনোই কোনো প্রবলেম হবে না। তাহলে প্রথমে আমরা লিখব কি, In recent years there have been many alarming reports that world's climate is undergoing a significant change. সাম্প্রতিক সময়ে একটা আশঙ্কাজনক খবর পাওয়া যাচ্ছে যে বিশ্বের জলবায়ুতে অনেক বড় ধরনের একটা পরিবর্তন চলছে। All these reports show that world's temperatures are increasing day by day. আর এই সবগুলো রিপোর্টই দেখাচ্ছে যে বিশ্বের তাপমাত্রা দিন দিন বেড়ে চলেছে। It is called global warming. এটাকে বলা হয় global warming. Greenhouse effect is the likely cause of global warming. Greenhouse ইফেক্টটা হচ্ছে global warming এর একটি কারণ। Global warming causes many natural disasters like flood, storm, cyclone etcetera. Global warming এর ফলে সাইক্লোন, ঝড়, বন্যা সহ বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে। তারপর এই গ্যাপে তোমরা যে প্যারাগ্রাফটা লিখছো সেটার নাম লিখবে Dash is a big problem for earth. এই সমস্যাটা পৃথিবীর জন্য অনেক বড় একটা সমস্যা। Cutting down trees is a major cause of dash. গাছ কেটে ফেলাটা এটার একটা মূল কারণ। Trees clean the air. গাছ কি করে? বাতাসকে বিশুদ্ধ রাখে। Without trees carbon dioxide increases. গাছ ছাড়া কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়। Burning fuels like coal, oil and gas makes the air dirty. বিভিন্ন রকমের জ্বালানি যেমন গ্যাস, তেল এবং কয়লা পোড়ানোর ফলে বাতাসটা দূষিত হয়। Factories, cars and planes add to the problem. বিভিন্ন রকমের কলকারখানা, গাড়ি এবং প্লেন এই সমস্যাটাকে আরও বাড়িয়ে তোলে। Overpopulation causes more pollution. Harmful gases like C F C অর্থাৎ chlorofluorocarbon also pollutes the air. বিষাক্ত গ্যাস যেমন ক্লোরোফ্লোরোকার্বন বাতাসকে দূষিত করে। The effects of dash are very serious. Ice ওয়ার্ডটা আলাদা হবে। Ice is melting in the Arctic. মেরু অঞ্চলে বরফ গলে যাচ্ছে। So sea levels are rising. মেরু অঞ্চলে বরফ গলে যাওয়ার ফলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে। This can flood cities and islands near the sea. আর এর ফলে কি হতে পারে? সমুদ্রের কাছাকাছি যে শহর এবং দ্বীপগুলো আছে সেগুলোকে প্লাবিত করতে পারে। In Bangladesh many areas may go under water. বাংলাদেশের অনেক অঞ্চলই কিন্তু পানির নিচে তলিয়ে যেতে পারে। Dash makes it hard to grow food.
আর এই প্রবলেমটার ফলে খাদ্য উৎপাদনটা কঠিন হয়ে যাবে। It harms all animals. এটা সব ধরনের প্রাণীকেই ক্ষতিগ্রস্ত করবে। Storms, floods and droughts are becoming more common. ঝড়, বন্যা এবং খরা এগুলা অনেক বেশি হচ্ছে। We can solve this problem by planting trees and stopping deforestation. আমরা বেশি বেশি গাছ লাগিয়ে এবং deforestation বন্ধ করে এই সমস্যার সমাধান করতে পারি। We should use clean energy like solar and wind. আমাদের উচিত সোলার এবং বায়ু শক্তিকে বেশি বেশি ব্যবহার করা। Reducing pollution and recycle can help to reduce dash. We must work together to save our planet. আমাদের উচিত আমাদের গ্রহকে রক্ষা করার জন্য একসঙ্গে কাজ করা। প্রিয় শিক্ষার্থী, আশা করি প্যারাগ্রাফটি তোমাদের এক্সামে অনেক কাজে লাগবে। আল্লাহ হাফেজ।